নমস্কার বন্ধু, আপনারা দেখে বুঝতে পারছেন এটি হচ্ছে সবুজ জামরুলের একটি প্রকৃতি বা প্রজাতি। গাছগুলোর বৈশিষ্ট্য সাধারণত বছরে দুবার কি তিনবার হয়ে থাকে। তো এই দু তিনবার যেটা হয়ে থাকে এটি কিন্তু ক্রমশ একছন ফুল আসার ঠিক মাঝ বয়সেই, অর্থাৎ ফলগুলো যখন এই ধরনের হয় আবার দ্বিতীয় ফুল শুরু হয়ে যায়। এইভাবেই গায়ে গায়ে তিন ছন এর ফল হয়। ফলগুলো প্রচুর পরিমাণে হয় আর খুব বড় বড় হয়। এটি এখন মধ্যবয়স, অর্থাৎ যা আয়তন, আকার বা দৈর্ঘ্য এর দ্বিগুণ হয়, তখন এটি প্রায় সবুজ বর্ণের হয়ে যায় এবং প্রচুর পরিমাণে মিষ্টি ভাব এসে যায়। প্রচুর মিষ্টির কারণে গাছের প্রকৃতিগত দিক থেকে এটি ছোট ঝোপালো হয়। সে কারণে বিভিন্ন ধরনের যেটা ইঁদুর আমরা বলি, অর্থাৎ গেছো ইঁদুর আর মাটিতে যে বসবাসকারী ইঁদুর, এরা এই ফল খাওয়ার জন্য আসে। এছাড়া বাদুড় বা অন্যান্য পাখিরাও এসে এই ফলগুলো খেয়ে কিছু নষ্ট করে দেয়। তাই এই ফল পাখির হাত থেকে আটকানোর জন্য সাধারণত বিভিন্ন ধরনের জাল আমরা ব্যবহার করি, যে জাল দিয়ে গাছটিকে ঢেকে রাখা হয়। আর সাধারণত গাছগুলো ছোট হয়, সে কারণে ঝোপালো হয়, পাখি বা অন্যান্য প্রাণী দ্বারা যে ক্ষতির সম্ভাবনা থেকে যায় তা আমরা সহজে ধরতে পারি না বা বুঝতে পারি না। গাছটি দেখুন, আকার কতটা বা গোড়া কতটা। এটি মাটিতে লাগানোর জন্য গাছটির গঠন এই ধরনের হয়েছে। সাধারণত এগুলো ছাদ বাগানে লাগালে আরও ছোট প্রকৃতির হয়, কারণ সেখানে খাবার কম পায়, সেজন্য গাছের বৃদ্ধি কম হয়। আর এছাড়া গাছের ডালগুলো মাঝে মাঝে কাটিং করে রাখতে হয়, অর্থাৎ বড় ডালগুলোকে কেটে রাখতে হয়। কেটে রাখার একটাই কারণ, গাছের দৈর্ঘ্য বাড়লে যখন বর্ষাকালে বা জ্যৈষ্ঠ মাসের দিকে যে কালবৈশাখী হয়, সেই ঝড়ের দ্বারা গাছগুলো ক্ষতিগ্রস্ত হয়, সে কারণে গাছগুলোকে ছোট করে রাখতে হয়। বা ছাদ বাগানে তো আরও অন্যান্য গাছ রাখতে হয়, সে কারণে গাছগুলোকে ছেঁটে ছোট করে দেওয়া হয়। তো যে সমস্ত বাগানকারী মানুষজন যারা ছাদ বাগানের জন্য বিভিন্ন ধরনের ফল গাছ খুঁজে বেড়াচ্ছেন, কোন ফল গাছ লাগাবো বা কোনটা ফল ভালো হবে, তাদের ক্ষেত্রে কিন্তু আমি বলতে পারি যে আপনারা চোখ বন্ধ করে এই ধরনের সবুজ জামরুলের একটা প্রকৃতি বা প্রজাতি বাড়ির ছাদ বাগানে লাগান, তাতে দেখবেন যে যে পরিমাণে ফল হবে আপনার বাগান তৈরি করার সার্থকতা যেমন পূর্ণ হবে, ঠিক তেমনিভাবে আপনার এখান থেকেও কিছু আর্থিক ইনকামও সম্ভব হবে। কারণ এই গাছটাতে যে পরিমাণ ফল হয়েছে, এই ফল কিন্তু আপনি বাড়িতে খেয়ে শেষ করতে পারবেন না, আপনাকে অবশ্যই প্রতিবেশী বা দোকানে বিক্রি করতে হবে। আর গাছ ছোট, তাই হাতে পাড়া সম্ভব, সে কারণে ফল নষ্ট হবে না আর ভালো রেটেই আপনারা বাজারজাত করতে পারবেন। তো বন্ধুরা, এই গাছের সাধারণত কোনো সমস্যা হয় না, অর্থাৎ অন্যান্য পোকা থাকে না, মাঝে মাঝে লেদা পোকার প্রাদুর্ভাব হয়। এই দেখুন একটি ফল মানে নতুন ফুল আসছে, এটি হচ্ছে থার্ড সন, অর্থাৎ এই থার্ড ফ্ল্যাশে যে ফলগুলো মানে ফুলগুলো হয় সেটা কিন্তু সংখ্যা খুব অল্প পরিমাণে হয়। সাধারণত এই যে তিনটি ফ্ল্যাশে ফুল হয়, অর্থাৎ তিন ধাপে ফুল হয় আর ফল হয়, এর প্রথম বা দ্বিতীয় এই দুটোতে ভ্যারি করে, অর্থাৎ প্রথমটাতে যদি কম হয় মাজারটা, অর্থাৎ দ্বিতীয়টাতে খুব প্রচুর পরিমাণে হয়, এই ধরনের গাছ ভর্তি হয়, আর তৃতীয়তে খুবই সামান্য পরিমাণে হয়। দেখুন এটি হচ্ছে একটি ফুল, বাকি পনেরো দিনের আগে এটি ফুটেছিল, পাপড়িগুলো খুলে পড়ে গেছে। এটি যে থার্ড ফ্ল্যাশ বলা হয়। তো গাছগুলোতে এই ধরনের ফল হলে আপনারা কোনো মতেই নিজেরা খেয়ে শেষ করতে পারবেন না, অবশ্যই বাজারজাত করতে হবে। আর এই গাছে সাধারণত শুঁয়োপোকা প্রচুর পরিমাণে হয়ে থাকে, তাই শুঁয়োপোকা দমনের জন্য আপনারা করতে পারেন কি না, ফুল আসার আগে গাছটাতে ঘরোয়া পদ্ধতিতে আমরা জামা কাপড় ধুই যে ডিটারজেন্ট দিয়ে, সেই ডিটারজেন্ট জলকে যদি স্প্রে করা যায় তাহলে যে শুঁয়োপোকাগুলো হয় সেগুলো মারা যাবে। আর ফুল আসার আগে একবার লেদার কীটনাশক যদি স্প্রে করা হয় তাহলে লেদা পোকাগুলো নষ্ট হয়ে যাবে। সাধারণত কিছু সাদামাছির প্রাদুর্ভাব দেখা যায়, এই সাদামাছির হাত থেকে রক্ষা করার জন্য পেগাসাস বলে এক ধরনের ঔষধ পাওয়া যায়, যেটা এনে ওই লিটারে এক থেকে দেড় এম এল করে প্রায় চার দিন কি পাঁচ দিন ছাড়া দুবার কি তিনবার দিলেই কিন্তু এই ওষুধ পোকাগুলো সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যাবে। সাধারণত আমরা একে সাদামাছি বলে থাকি। তো এইগুলো হলে ক্ষতি হয় কি না, গাছের যে বৃন্ত ফলের, সেই বৃন্তে বসে তার রস খেয়ে নেয়, আর রস খেয়ে নেওয়ার ফলে ফলগুলো শুকিয়ে খুলে পড়ে যায়। তো এর সম্ভাবনা এবং পর্যবেক্ষণ বা পরিচর্যা বিস্তারিত আলোচনা করা হলো। আরও যদি কিছু আপনাদের জানার থাকে কমেন্ট সেকশানে আপনারা অবশ্যই জানাবেন। যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।